পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল যে কিনা বুকটা পেট পেতে দিয়েছিল গুলি করার জন্য পুলিশের সামনে, দেশটাকে স্বাধীন করার জন্য, যে স্বৈরাচার সরকারের হাতে দেশটা জিম্মি ছিল, যেভাবে বুকটা দৌড়িয়ে গিয়ে পেতে দিয়েছিল পুলিশের সামনে বুকটা, সে একমাত্র দেশপ্রেমিক হাসনাত আবদুল্লাহ। আপনারা দেখুন পুরো ভিডিওটা, না দেখলে বুঝতে পারবেন না কি সে আজ আজকে কুমিল্লার গর্ব, দেবিদ্বার গর্ব, আমাদের গোপালনগর গ্রামের গর্ব। আমরা কুমিল্লা দেবিদ্বার থানার বাসী কি পারি না ওনাকে সবাই আঁকড়ে ধরতে? আমরা কি পারি না ওনার যেটা দাবি চাচ্ছে তাদের জন্য কিছু করতে? আসুন জেনে নেই হাসনাত আবদুল্লাহ আমাদের কৃতি সন্তান, বাংলাদেশের সম্পদ, কি বলে আসুন আমরা প্রত্যেকে জেনে নেই হাসনাত আবদুল্লাহর কাছ থেকে। আসুন জেনে নিজে দেখেন,
আমাদের সততা, আমাদের সাহস, আপনাদের অভিজ্ঞতা, আল্লাহর সহায়তা, এই চারটা জিনিস দিয়ে কি করবো আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো ইনশাল্লাহ।
নিজে দেখেন।
টাকা পয়সা নিয়ে নামবে, গাড়ি বাড়ি নিয়ে নামবে, আমাদের টাকা পয়সা নাই, কিন্তু আমাদের থাকবে কি জনগণের ভালোবাসা এবং জনগণ, এবং থাকবে কি মানুষের দোয়া। এইটা থাকলে আসমানের নিচে এবং জমিনের উপরে কোনো দ্বিতীয় কোনো শক্তি ঠেকাইতে পারবে না। আমরা আমাদের লক্ষ্য ইনশাল্লাহ পৌঁছাবই। যেভাবে গণভবন থেকে হাসিনাকে উৎখাত করেছি, আমাদের এনসিপির নেতৃত্বে আমরা সংসদ ভবনে আমরা প্রবেশ করব জনগণের ভালোবাসা এবং জনগণের সমর্থন নিয়ে। বাড়িঘর নাই, আমার যেহেতু বাড়িঘর নাই, না থাকার একটা সুবিধা হয়েছে, তাহলে যে কোনো ঘরে আমি হচ্ছে ঢুকতে পারি। তা আপনারা আসলে আমারে জায়গা দিবেন না? জায়গা দিবেন তো? এবং আমি আপনাদেরকে একটা কথা বলি, আজকে বলি, যেহেতু আমার নিজের এলাকায় আসছে, আমি যতদিন পর্যন্ত আসি আমি যতদিন পর্যন্ত আসি আমার নিজের, আমি কোনো দেবিদ্বার, আমি আমার আব্বা আমাকে অনেক প্রেশার দিতেছে, ইয়া করতেছে, বাট আমি এখানে বলে যাই, আমার জীবনে আমি যতদিন আসি দেবিদ্বারে আমি কোনো বাড়ি করব না, মানে দেবিদ্বারে আমি কোনো বাড়ি করব না, কারণ স্থায়িত্বের মধ্য দিয়ে মানুষের সমাপ্তি ঘটে। এভাবে যেভাবে ভাসমান আছি সবার মধ্যে, আমি ইনশাল্লাহ যতদিন আছি আমি এভাবেই থাকবো। আমার এক যে নিজের বাড়ি হইলে একটা হবে, আর এখন তো আমার এই যে দেবিদ্বারের সাড়ে চার লাখ মানুষের ঘরই আমার ঘর। একটা ঘর ভালো না সাড়ে চার লাখ মানুষের ঘর ভালো? ইনশাল্লাহ আমি সাড়ে চার লাখ মানুষের ঘরে আমি থাকবো। তা আপনারা ভালো।